আল ফারকু বাইনাল মুসলিমি ওয়াল কাফিরি তারকুস সালাহ। মুসলমান আর কাফের মধ্যে পার্থক্য হইল নামাজ। কি জোরে বলেন? মুসলমান আর কাফের মধ্যে নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। ব্যবসায়ী তারা ব্যবসা করবে, দোকানের শাটার বন্ধ করে আজান দেওয়ার সাথে সাথে মসজিদে চলে যাবে। ঘুমন্ত ব্যক্তি ঘুম থেকে জাগ্রত হয়ে মসজিদের দিকে চলে আসবে। খ্যাত খামারে যারা চাকরি করে খ্যাত খামার বাদ দিয়ে তারা মসজিদের দিকে আসবে, নামাজে দণ্ডায়মান হবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। পাঁচ ওয়াক্ত নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ ইযা সালুহাত সালুহা সাইরু আমালিহি ওয়া ইযা ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। পাঁচ ওয়াক্ত নামাজ যদি না আদায় করা হয়, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইল নামক জাহান্নাম কাকে বলে? মুফাসসিরিন কেরাম বলেন, জাহান্নামের মুখের মধ্যে যদি একটি পাথর নিক্ষেপ করা হয়, সেই ওয়াইল নামক জাহান্নামের নিচে বসতে সত্তর বছর সময় লেগে যাবে। এত কঠিন জাহান্নাম। বেনামাজিদের রব্বুল আলামিন ওয়াইল নামক জাহান্নাম দিবেন। বেনামাজি মূলত কারা? অনেকে বলে আমি তো দুই ওয়াক্ত নামাজ পড়ি, আমি নামাজি, আমি তো জুমার নামাজ পড়ি, আমি নামাজি, আমি তিন ওয়াক্ত নামাজ আদায় করি, আমি নামাজি। কিন্তু সূরা মাউনের মধ্যে রব্বুল আলামিন কে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। নামাজিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। নামাজি মুফাসসিরিন কেরাম বলেন, কোন সমস্ত নামাজি? যারা নামাজের ব্যাপারে অলসতা করে, দুই ওয়াক্ত পড়ে তিন ওয়াক্ত পড়ে না, তিন ওয়াক্ত পড়ে দুই ওয়াক্ত পড়ে না, অথবা শুধু জুমার নামাজ আদায় করে আর পাঁচ ওয়াক্ত পড়ে না, অথবা কেউ কেউ শুধু ঈদের নামাজ পড়ে আর কোনো নামাজের খবর নাই, অথবা কেউ কেউ শুধু জানাজার নামাজ পড়ে আর কোনো নামাজের আর কোনো নামাজের খবর নাই। কথা বলে ঠিক না ঠিক? এমনও লোক মুসলমান আছে সারা বছর কোনো নামাজই পড়ে না, নামাজ পড়ে মনে করো আমি মুসল্লি, এক ওয়াক্ত পড়ে দুই ওয়াক্ত পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে মুসলমান। দুই ওয়াক্ত পড়লে হবে না, তিন ওয়াক্ত পড়লে হবে না, শুধু জুমার নামাজ আদায় করলেও হবে না। রব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই সকল নামাজিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, যারা তাদের নামাজের ব্যাপারে অলসতা করে। অপর এক সূরার মধ্যে রব্বুল আলামিন বলেন, সূরা মাআরিজ, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন উলাইকা ফি জান্নাতিন মুকরামুন। পক্ষান্তরে যারা নামাজের ব্যাপারে যত্নশীল, যারা নামাজের ব্যাপারে যত্নবান, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, জুমা নামাজ আদায় করে, ঈদের নামাজ আদায় করে, যারা যার নামাজের সুযোগ মতো পড়ে নেয়।
দুই ওয়াক্ত নামাজ আদায় করে এরকম মুসল্লি না, শুধু তিন ওয়াক্ত নামাজ আদায় করে এরকম মুসল্লি না, শুধু জুমার নামাজ আদায় করে এরকম মুসল্লি না, শুধু ঈদের নামাজ আদায় করে আর মুসল্লি দাবি করে এরকম মুসল্লি না, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, সব নামাজ পড়ে। রব্বুল আলামিন বলেন, যারা এরকম ভাবে তো যারা তাদের নামাজের মধ্যে যত্নশীল, উলাইকা ফি জান্নাতিন মুকরামুন, তারা জান্নাতের মধ্যে সম্মানিত হবে। জোরে বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য ভাই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পড়ার দরকার আছে কিনা জোরে বলেন, আরো জোরে বলেন। তিন ওয়াক্ত পড়লে হবে, দুই ওয়াক্ত পড়লে হবে, শুধু জুমার নামাজ আদায় করলে হবে? অনেকে শুধু জুমার নামাজ আদায় করে, শুধু দুই ওয়াক্ত পড়ে আর খবর নাই, শুধু ঈদের নামাজ আদায় করে। সূরা মাউন খুলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই মুসল্লিদের জন্য জাহান্নাম, ওয়াইল নামক জাহান্নাম, যারা দুই ওয়াক্ত পড়ে পাঁচ ওয়াক্ত পড়ে না, যারা তিন ওয়াক্ত পড়ে পাঁচ ওয়াক্ত পড়ে না, যারা শুধু জুমার নামাজ আদায় করে আর কোনো নামাজ পড়ে না। কথা বলেন ঠিক না বা ঠিক? ও মুসলমান জেনে রাখো, পাঁচ ওয়াক্ত নামাজ আমার আদায় করতে হবে। কি করতে হবে জোরে বলেন? জুমার নামাজ পড়তে হবে, ঈদের নামাজও পড়তে হবে, সুযোগ পেলে সুযোগ মতো আমার জানাজার নামাজও পড়তে হবে, অন্যান্য নামাজ যা কিছু আছে, আওয়াবিনের নামাজ, ইশরাক নামাজ সময় পেলে পড়ব, কিন্তু মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ আমার ছাড়া যাবে না। কথা বলেন ঠিক না বা ঠিক?